আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খায়রুল কবির খোকন, আয়কর আইনজীবী ও একজন সচেতন ট্যাক্স প্র্যাকটিশনার হিসেবে আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি আয়কর আইন 2023-এর তফসিল 2 অর্থ অধ্যাদেশ 2025-এর ধারা 136 দ্রষ্টব্য কর্পোরেট ট্যাক্স কাঠামোতে কি কি পরিবর্তন এসেছে। এই আপডেটগুলো শুধু একাডেমিক নয়, বাস্তব সিদ্ধান্ত গ্রহণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোম্পানি করদাতাদের জন্য। কারণ আমি আপনাদের শুধুমাত্র কর্পোরেট ট্যাক্স বিষয়গুলো জানাবো, কি কি পরিবর্তন হয়েছে। সকল ফার্মকে 27.5% হারে আয়ের উপর কর দিতে হবে। আগে ফার্মকে ব্যক্তি শ্রেণীর মতো বিভিন্ন স্ল্যাবে কর দিতে হতো, এতে করে ছোট ছোট ফার্মগুলো বেশি ক্ষতিগ্রস্ত হবে। তবে বড় ফার্মগুলো তেমন প্রভাব পড়বে না, কারণ তারা আগেও ব্যক্তি শ্রেণীর সর্বোচ্চ কর হার 25% হারে কর দিয়ে থাকতো। সকল মার্চেন্ট ব্যাংকে 27.5% হারে কর দিতে হবে, যা আগে ছিল 37.50%। এটি তাদের জন্য সুখবর। তবে এর মূল উদ্দেশ্য হচ্ছে মন্দা শেয়ার বাজারের ইতিবাচক প্রভাব ফেলা। 2025-26, 26-27 এবং 27-28 করবর্ষ থেকে সমবায় সমিতি আইন 2001 অনুযায়ী নিবন্ধিত সমবায় সমিতির এর কর হার 15% থেকে বাড়িয়ে 20% করা হচ্ছে, অর্থাৎ কর হার বৃদ্ধি পাচ্ছে। যেসব কোম্পানি 10% হারের কম শেয়ার আইপিওর মাধ্যমে এসেছে, এই ধরনের কোম্পানি ব্যতীত 10% হারে বা তার বেশি শেয়ার আইপিওর মাধ্যমে লিস্টেড হচ্ছে, তাদের কর হার হবে 22.5%। তবে যদি মাত্র একটি শর্ত পূরণ করে সকল প্রকার আয় ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে গ্রহণ করতে পারে, তাহলে কর হার হবে 20%। যেসব কোম্পানি 10% হারের কম শেয়ার আইপিওর মাধ্যমে লিস্টেড হয়েছে, তাদের কর হার 25% থেকে বাড়িয়ে 27.5% করা হচ্ছে এবং আগের মতো শর্ত পূরণ করে 22.5% হারে কর দেওয়ার সুযোগও থাকছে না। একক মালিকানা কোম্পানির কর হারও বাড়ছে। আগে শর্ত পূরণ করলে কর হার 20% ছিল, আর না করতে পারলে 22.5% ছিল, এখন তা বাড়িয়ে 27.5% করা হচ্ছে। ট্রাস্ট, ফান্ড, ব্যক্তিসংঘ ইত্যাদি কর হার আগে শর্ত পূরণ করলে 25% ছিল, এখন 27.5%-এ থাকছে, মানে শর্ত পূরণের কোনো সুযোগ নাই। প্রতিটি কোম্পানির উচিত এখন থেকেই ট্যাক্স প্ল্যানিং শুরু করা, রিটার্ন সাবমিশন ও কমপ্লায়েন্স নিশ্চিত করা, একজন অভিজ্ঞ কর আইনজীবীর পরামর্শ নেওয়া। কর ব্যবস্থা জটিল নয় যদি আপনি নিয়ম জানেন এবং মানেন। আসুন আমরা সবাই মিলে একটি উন্নয়নমুখী ও জবাবদিহিমূলক কর সংস্কৃতি গড়ে তুলি। কর্পোরেট ট্যাক্স নিয়ে আপনার জিজ্ঞাসা বা পরামর্শের জন্য যোগাযোগ করুন আপনার নিকটস্থ ভালো একজন আয়কর আইনজীবীর সাথে। এই বিষয় নিয়ে আরও বিস্তারিত জানতে ও বুঝতে ভিজিট করুন স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটটিতে। কোনো কিছু জানার থাকলে মেল করুন স্ক্রিনে থাকা মেলটিতে।
ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন কোন বিষয়টি আপনারা জানতে আগ্রহী, আমি সেই বিষয় নিয়ে পরবর্তী ভিডিও আপডেট দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।